হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। মাধ্যমিকে আবারও ফিরে আসছে বিভাগ বিভাজন, অর্থাৎ আর্টস, সায়েন্স, কমার্স ফিরে আসছে। এই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। তো চলো আমরা বিস্তারিত তথ্যগুলো একটু জেনে আসি। নতুন শিক্ষাক্রমে বিভাগ বিভাজন উঠে গেলেও তা আবার ফিরেছে মাধ্যমিকের শিক্ষাক্রমে। মাধ্যমিকে ফিরছে সায়েন্স, আর্টস, কমার্স বিভাজন। 2025 সালের যে শিক্ষার্থীরা দশম শ্রেণীতে উত্তীর্ণ হবেন, অর্থাৎ বর্তমানে যারা নবম শ্রেণীতে পড়ছেন, তাদের নতুন করে আগের শিক্ষাক্রমের বই দেওয়া হবে। তাদের জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে তারা এক শিক্ষাবর্ষে তা শেষ করতে পারেন। বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষাভিত্তিক এই পাঠ্যসূচি শিক্ষার্থীদের এক শিক্ষাবর্ষের মধ্যে শেষ করে শিক্ষার্থীরা 26 সালের এসএসসি পরীক্ষায় অংশ নেবেন। রবিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে জারি করা এক আদেশে এ তথ্য জানানো হয়েছে। উপসচিব মোসাম্মদ রহিমা আক্তার স্বাক্ষরিত ওই আদেশে বলা হয়, 2025 সালের দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা 2026 সালের অনুষ্ঠিতব্য পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম 2012-র আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকগুলো, অর্থাৎ 2023 সালের শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তকগুলো শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষাভিত্তিক এই পাঠ্যপুস্তকগুলোর একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচিটি সম্পন্ন করতে পারে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে পরিচালিত হবে। এতে আরও বলা হয়, যেসব শিক্ষার্থী 2025 সালের নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদেরকে জাতীয় শিক্ষাক্রম 2012 আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকগুলো প্রদান করা হবে। এসব শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষের সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে 2027 সালের এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করবে। মন্ত্রণালয় জানিয়েছে, শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, প্যাডাগগ, মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসক, সুশীল সমাজের প্রতিনিধি ও অভিভাবক প্রতিনিধিগণের সহযোগিতায় 2025 সালের পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা 2026 সাল থেকে পরিপূর্ণ কার্যকর করা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জন্য সর্বশেষ একটি আপডেট তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানিয়ে দিবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।